নমস্কার বন্ধুরা, পুতুল দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে মটন বিরিয়ানি বানাবো। তার জন্য কী কী উপকরণ লাগছে একবার দেখে নিই। আমি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা মাংসতে ভেজে দেবো। আর এখানে টমেটো কেটে নিয়েছি, আর বেরেস্তা করার জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আমি বেটে নেব। এখানে আমি একটা আলু দু টুকরো করে পরিমাণ মতন আলু নিয়েছি কেটে। আমি পরিমাণ মতন মটন নিয়েছি। এবার মটনগুলো আমি এক এক করে সব রকম মশলা দিয়ে মেখে নেব। এখানে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতন নুন দিচ্ছি, পরিমাণ মতন জিরে গুঁড়ো, পরিমাণ মতন ধনে গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আমি অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে এটা মেখে আমি আধ ঘন্টা বা এক ঘন্টা রেখে দেবো।
মাংস
এক কেজি চালের মটন বিরিয়ানি বানাবো, তার জন্য এখানে আমি এক কেজি বাসমতি চাল নিয়েছি।
এবারে
চালটা আমি একবার ভালো করে ধুয়ে চালটা আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো। চালটা এক ঘন্টা ভিজিয়ে রাখলে কি হবে, চালটা বেশ ফুলে যাবে, তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। জলটা আমি চাল দেওয়ার আগেই বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে। তোমরা চাইলে এখানে গোটা এলাচ, লবঙ্গ, তেজপাতা দিতে পারো। আমি এখানে কিছুই দিইনি, আমি এখানে শুধু ডাইরেক্ট ভাতটা করে নিচ্ছি। তার জন্য এখানে আমি জলটা ফুটিয়ে নিয়ে চালটা আমি দিয়ে দিচ্ছি। ভাতটা ফুটে এসছে, ভাতটা দেখো আর একটুখানি হবে। ভাতটা হয়ে গেছে, প্রায় সেভেন্টি পারসেন্ট ভাতটা আমি সিদ্ধ করেছি। দেখো হালকা একটু চাল চাল যখন থাকবে তখন ভাতটা নামিয়ে দিতে হবে, কেননা ভাতের ফ্যানটা ঝরাতে ঝরাতে ভাতটা আরেকটু তাপে সিদ্ধ হয়ে যাবে। ভাতটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, নামিয়ে নেবো ভাতটা। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি অল্প পরিমাণে হলুদ দেবো। হলুদটা দিলে কী হবে, আমি আলুটা যে ভাজবো আলুটা সুন্দর একটা কালার হবে। এবার আমি আলু দুটো, একটা আলু দু টুকরো করে নিয়েছি, আলুগুলো আমি এক এক করে ভেজে নেব। হলুদটা দিতে আলু কালারটা কত সুন্দর এসছে, হালকা লাল লাল। আলুটা আর একটু ভাজা হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো নামিয়ে নেব। আলু ভাজা ওই তেলে আমি বেরেস্তা ভেজে নেব। বেরেস্তাটা ভেজে নিচ্ছি, একটুখানি হালকা নুন দিচ্ছি। হালকা নুন দিলে কী হবে, বেরেস্তাটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা কত সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতন গোটা জিরে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, গোটা গরম মশলা, তেজপাতা। এবার হালকা একটু নাড়াচাড়া করে নেব। হালকা লাল হয়েছে, এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা মেখে রেখেছিলাম দিয়ে দেবো। এবারে মাংসটা যে দিয়েছি ওই বাটিটা একটু লেগে আছে তেল মশলা, বাটিটা ধুয়ে একটু আমি জল দিচ্ছি। এবার জলটা দিয়ে এবার নাড়াচাড়া করে একটু ঢাকা দেবো, কেননা মটন হতে একটু টাইম লাগে।
এবারে কেটে রাখা টমেটোটা আমি দিয়ে দেবো। টমেটোটা একটু দেরিতে দিলাম কেন, মাংসটা টমেটোটা একটু দেরি করে দিলে মাংসটা বেশ সুন্দর নরম হয়, তার জন্য আমি টমেটোটা একটু পরে দিলাম। এবার আমি ভালো করে কষবো মাংসটা। দেখো কত সুন্দর বেশ কালার এসছে, আর একটু কষা হবে। বেশ সুন্দর কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, তেলটাও ছেড়ে দিয়েছে। আর একটু কষবো। মটনটা আমার কষা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দেবো ভেজে রাখা ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি আর একটু কষে নেব। আলুটা দিয়ে আমি আর একটু ভালো করে কষে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দেবো। জল দিয়ে আমি আর একটু ফুটিয়ে নেব। মাংস কষা হয়ে গেছে, আলুটা দিয়ে ঝোলটাও টেনে এসছে, কত সুন্দর তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন গরম মশলা দিচ্ছি। গরম মশলা দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি মাংসটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আলুটা তো সিদ্ধ হয়েই গেছে ভাজতে ভাজতে তারপরে কষতে, আর মাংসটা মটনটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তেল পুরো ছেড়েও দিয়েছে, একদম কষা কষা হয়েছে। দেখতে পাচ্ছ মটনটা কত সুন্দর হয়েছে। বিরিয়ানি আমি হাঁড়িতে দমে বসাবো, তার জন্য এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি।
এবার আমি প্রথমে ঘি দিয়ে নেবো। ঘিটা একটুখানি আমি গরম মানে হালকা গলিয়ে নিয়েছি, কারণ শীতকালে তো শীতের দিনে ঘিটা একদম মানে টাইট হয়ে থাকে। এবার প্রথমে আমি মাংসর উপরে তেলটা আমি দিয়ে দিচ্ছি। উপরে তেলটা নিচে দিলে কি হয়, ভাতটা যে আমরা সাজাবো নিচে ভাতটা তাহলে মানে ভাপে যে আমি বসাবো তাহলে ভাতটা কড়কড়ে ভাব হবে না। অনেক সময় করলে কি হয়, ভাতটা অনেক সময় তলায় পুড়ে যায়, সেটাও হবে না। নিচের ভাতটা সুন্দর ঝুরঝুরে থাকবে। আর ভাতটা দেখো বন্ধুরা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, আর একটা একটা ভাত, ভাতটা গলেও যায়নি। আমার আগে বিরিয়ানিটায় একটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই ভাতটা কতটা সিদ্ধ করব। তো এখানে আমি ভাতটা প্রথমে আমি সেভেন্টি পারসেন্ট ভাতটা করে নিয়েছি। আর ভাতটা যখন নামিয়েছি একটু হালকা চাল চাল নামিয়েছি, সেটা তো আমি দেখালাম বললাম তোমরা ওরকমভাবে ভাতটা নামাবে, কেননা ভাতটা যখন আমরা ফ্যানটা ঝরাবো ভাপটা তো থাকে, ফ্যানটা ঝরাতে ঝরাতে ভাতটা একটু নরম হয়ে যায়।
এবার আমি এখানে।
তার জন্য ভাতটা নিচে পরিমাণ মতন দিয়ে নিলাম। তারপর আমি স্বাদ মতন নুন দিচ্ছি। মতন নুন দেওয়ার পরে এবার আমি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলাটা আমি কেনাই দিয়েছি, এখানে আমি বাড়িতে বানিয়ে নিইনি। এবার অল্প পরিমাণে স্বাদ মতন চিনি দিচ্ছি। চিনিটা দেওয়ার পরে আমরা আমি মাংসটা উপর দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। এবার এরকমভাবে আমি পাটে পাটে ভাত দিয়ে মাংস দিয়ে আমি ভাতটা সাজিয়ে নেব। বন্ধুরা আমি ডিমটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আমি উপর দিয়ে ডিমটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এবার আমি উপর দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন ঘি দিচ্ছি।
আমি উপর দিয়ে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি আমরা প্রত্যেকেই খুবই ভালোবাসি। এইভাবে বন্ধুরা তোমরা বাড়িতে মটন বিরিয়ানি বানিয়ে দেখবে, খুবই সুন্দর হয় খেতে। আর কেমন হবে খেতে তোমরা একবার বানিয়ে দেখবে আর আমাকে কমেন্টে জানাবে। আমি তোমাদের সব দিদিভাই বলো, বোন বলো, বন্ধু বলো, সবারই কমেন্ট আমি পড়ি, খুবই আমার ভালো লাগে তোমরা যে আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো। এখানে আমি দুধ আগে থেকে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখানে আমি বিরিয়ানি মশলা যে বাটিটাই রেখেছি ওই বাটিটার মধ্যে দু চামচি গোলাপ জল, দু চামচি কেওড়া জল আমি উপর দিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা উপর দিয়ে একটা কাপড় দিয়ে দেবে। কাপড়টা দিলে কি হবে, ভাপটা বেরোবে না, ভেতরে বেশ সেন্টটা থাকবে। উপর দিয়ে এরকমভাবে ঢাকা দিয়ে দেবে। তোমরা চাইলে ঢাকার উপর দিয়ে একটা ভারী চাপা দিয়ে দিতে পারো। তারপরে আমি বিরিয়ানিটা আমি একটা চাটুর উপর বসিয়েছি। চাটুর উপর বসালে কি হবে, ভাতটা তলাটা পুড়ে যাবে না। ডাইরেক্ট বসালে কি হবে, গ্যাসে ভাতটা পুড়ে যাবে। দেখো বন্ধুরা বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। দেখো বন্ধুরা কত সুন্দর আলুটা সিদ্ধ হয়ে গেছে, সেটা তোমরা দেখছোই আলুটা এত সুন্দর হয়েছে। আর মটনটা দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। তোমরা এইভাবে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি বানিয়ে দেখবে, তাহলে বন্ধুরা আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটি কমেন্ট ও শেয়ার করো, আমার চ্যানেলের পাশে থেকো।
কত সুন্দর হয়েছে। সবাই।